তো আপনার এই ওয়াজ শুনিয়া আমি খুব খুশি হইলাম। তো খুশি হইয়া আপনার আমি কিছু টাকা দিলাম। এই টাকাটা দিলাম, আপনি খুশি হয়েছেন নি? খুশি হয়েছেন? তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার সুস্থ লাগে, ভালো লাগে। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার 10 টাকার ঝালমুড়ি দেন।
আপনি ঝালমুড়ি খাবেন না স্যার, ওয়াজ নিবেন?
ওয়াজও করতে পারেন আপনি?
হ্যাঁ,
আসলে আপনি ওয়াজ করতে পারেন?
হ্যাঁ, আসলে ওয়াজ করতে।
তো ওয়াজ করলে আপনি ঝালমুড়ি বেচেন কেন?
জানি বলছি, আমার একটা আল্লাহ রিজিক দিছিল, গরম করে উসিলা।
তো ওয়াজ যদি আপনি করতে পারেন, আপনি একটা ওয়াজ করেন শুনেন তো।
الحمد لله ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وسندنا حبيب طبيب قلوبنا ربنا ملائكته ومن الناس إلى الله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، عليه وآله. نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله. নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাদাত জান্নাত বানাইল, মনের মতো সাজাইল। সাদাত জান্নাত বানাইল, মনের মতো সাজাইল। জান্নাত যাইতে বর্ণনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বাবা, আমি গুনাহগার বান্দা, নারা গুনাহগার বান্দা, আমার বাড়ির সামনে বটগাছের তলে আমি এমন একটা মানুষ, শিশু মানুষ, কিছু বলতে পারি না গো বাবু, তুমি জানো। ও বাবু, আমি গুনাহগার হইতে পারি, কোরআনের আয়াত তো কোনোদিন ভুল নাই, ভুল নাই। কোরআনের আয়াত যদি বল, তুমি মাবুদ গো, তুমি মাসুম বাচ্চা হিসাবে আমারে কবুল মঞ্জুর করে নিয়ে নিও। বাদশাহ হারুন রশিদের বাউ জুবেদা নদীর কিনারে সে জিজ্ঞাসা করেন, বাদশাহ হারুন রশিদ যাইতেছে, জিজ্ঞাসা করেন, ও পাগলারে তুই কি বানাস? আমি কাদা মাটির ঘর বানাইতেছি। ওই কাদা মাটির ঘর বানায় কি করবি? আমি কাদা মাটির ঘর বানাইয়া 1 টাকা দিনার বিক্রি কর, আমার থেকে যে একটা ঘর কিনবে পরকালে একটা জান্নাতের বাড়ির মালিক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ যদি একটা বান্দায় বলেন কত লাভ হবে? তোর তো ঘোড়া যদি 500 বছর দৌড়ায় তখন জান্নাতের গাছে দালাল লাগাল পাইবে না। যতবার বলেন এত বড় গাছ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তা নয়, তামাম কোটি কোটি গুনাহ যদি করো রে বান্দা, তামাম পৃথিবীর গুনাহ করতে করতে আটটান্টি মহাসাগর পরিমাণ না, তামাম পৃথিবীর গুনাহ যদি করো, ওই গুনাহগুলি কেটে কেটে আমি নেক দিয়ে পূর করে দিবে। সুবহানাল্লাহ বলে লাভ আসেনি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে জোরে। বাদশাহ রশিদ মাহমুদ না কয়েক টাকা দিনার দিয়ে যদি একটা ঘর কিনে জান্নাতের মালিক হওয়া যায়নি। বাদশাহ হারুন রশিদ বলছিল পরহেজগার ভালো, বাদশাহ হারুন রশিদ অজ্জ জগতের বাদশাহ, টাকা পয়সা ধন সম্পদের কিছু অভাব নাই। ওই 1 টাকা দিনার দিয়ে কি ঘর কিনে জান্নাত পাওয়া যায়নি? আমার 90 বছর হায়াতের বিনিময়ে যদি আমি আবাদত করি, তখন যদি আমার মাওলায় মাফ না করে, আমার মাওলায় যদি জান্নাতের ফয়সালা না করে, আমার পার না করে, জান্নাতে যাইতে পারবো না। 1 টাকা দিনার দিয়ে যদি কিনে আমি এক জান্নাতে যাইতে পারতাম, তখন আমার যা আছে লাখ সিংহাসন কোটি কোটি টাকা সব দিয়ে দিতাম, আমি বাদশাহ হারুন রশিদ নিতে পারি। বাদশাহ হারুন রশিদ আর কোনোদিন ঘর কিনে না, এক টাকা দিনার দিয়ে একটা ঘর কিনছে। পরহেজগার ছিল কয়ে পাগলা জন বলতেছে একটা ঘর কিন, একটা ঘর কিনছে, আবার বাড়িতে রওনা দিছে, চলে গেছে। স্বপ্নে দেখাইতেছে, ও বাদশাহ রশিদ রে, তুই কেন ঘর কিনলি না? পরকালের জান্নাতের মালিক হইতে পারি। তোর স্ত্রী একটা ঘর কিনছে, একটা ঘরের বিনিময়ে কাদা মাটির ঘর 1 টাকা দিনার দিয়ে একটা ঘর কিনছে। ওই ঘরের কেনার কারণে আমি আল্লাহ পরকালের জগতে একটা জান্নাতের মালিক বানিয়ে দিছি।
সুবহানাল্লাহ।
শুধু তা হইতে পারে না, আবার সকালবেলা পাক পবিত্র হইয়া আবার রওনা দিছে গাঙ্গের পারে। বলছে সব স্ত্রী দুজনে যায়, জিজ্ঞেস করে তুই যাইতেছে যাইতেছে, দেখে পাগলায় আসেনি, দেখে আবার এই জায়গাতে পাগলায় আসে। ওই পাগলায় আবার ঘর বানাইতেছে। জিজ্ঞাসা করে, পাগলা তুই ঘর বানা, তোর ঘরের দাম কত? পাগলায় কয়, তুই আমার ঘর কিনতে পারবি না, তুই তো আমি সামান্য পাগল না, আমি আল্লাহর পাগল। তোরে আমি পরীক্ষা করলাম, ধন দিলাম, সব দিলাম, রাজ সিংহাসন দিলাম, তুই আমার একটা ঘরের মূল্য ক্ষমতা নিলি না, তুই আমার চিনলি না। আমি একটা ঘর দিয়ে কোনোদিন কাদা মাটির ঘর দিয়ে জান্নাতে যাওয়া যায় না, আমি তোরে পরীক্ষা করলাম। শুধু তা হইতে পারে না, জিজ্ঞেস তোর ঘরের দাম কত? বাদশাহ হারুন রশিদ জবাব দিয়ে বলতে যে পাগলা, তোর ঘরের দাম কত? আমার ঘরের দাম রাজ সিংহাসন সব দিল, আমার ঘরের মূল্য হবে না। বলেন সুবহানাল্লাহ।
তো ঝালমুড়ি নিতে এসে যে আমি ঝালমুড়িওয়ালার কাছ থেকে যে কয়টা কথা শুনছি, আমার কাছে ভালো লাগছে। ওনার ভালো সুন্দর প্রতিভা আছে এবং কি ভালো সুন্দর ওয়াজ করে। আমরা তো বড় বড় মাওলানার কাছ থেকে ওয়াজ শুনি, হয়তো হেরা ইয়া আধা ঘন্টা 1 ঘন্টা ওয়াজ করে, এই কথা এই কথা বইলা হেরা জাগা, আমরা কিছু বুঝতে পারি না। তো আজকে হ্যাঁ সাধারণ একটা ঝালমুড়িওয়ালা, হ্যাঁ যেই সুন্দর সুন্দর কথাটি বলছে, আমার কাছে কি ভালো লাগছে? যদি আপনার কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার আইডিটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।